নির্বাচনের আগে এই সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকা নেয়ার আহ্বান বিএনপির, সরকার থেকে দলীয় লোকদের বাদ দেওয়ার দাবি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর আপিল শুনানি কাল পর্যন্ত মুলতবি। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের ভুল সিদ্ধান্তে বাতিল হয় এই পদ্ধতি। গুমের মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তা সহ ৩০ আসামিকে ট্রাইব্যুনালে হাজিরের তারিখ কাল, গ্রেপ্তারের কোনো তথ্য নেই প্রসিকিউশনে। ভারতের সাথে সামরিক একটি চুক্তি ছাড়া আর কোনো চুক্তি বাতিল হয়নি, এক উপদেষ্টার দেয়া তালিকার অনেকগুলোর অস্তিত্বই নেই। লাগাতার আন্দোলনের মুখে এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ছে ১৫%, কার্যকর হবে দুই দফায়। কাল থেকে ক্লাসে ফেরার ঘোষণা। এবং প্রেম ঘটিত জটিলতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জুবায়েদ খুন, ছাত্রীর পরিকল্পনায় হত্যা, রাজনৈতিক সম্পৃক্ততা নেই জানালো পুলিশ। দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম, সাথে আছে রেদওয়ান আহমেদ। জানাবো খবরের বিস্তারিত। কর্তৃপক্ষের প্রস্তুতির ঘাটতির কারণেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে এখনও বিদ্যুৎ মিলছে না, এই কথা বলেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। মঙ্গলবার বিদ্যুৎ ভবনে এক চুক্তি সই অনুষ্ঠানে এমন অভিযোগ করে তিনি বলেন, নিজেদের ব্যর্থতা আড়াল করতে আগে তারা সঞ্চালন লাইনের দোহাই দিত, এখন সঞ্চালন লাইন প্রস্তুত, কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রস্তুত নয়। অনুষ্ঠানে ছাদভিত্তিক সৌর বিদ্যুতের জন্য ৫ মন্ত্রণালয় এবং সংস্থার সাথে চুক্তি করে বিদ্যুৎ বিভাগ। উপদেষ্টা জানান, এই চুক্তির আওতায় ফেব্রুয়ারির মধ্যে ৪৬,৮৫৪টি প্রতিষ্ঠানে ১,৪৫৪ মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন হবে। এ লক্ষ্যে নভেম্বরের ২০ তারিখের মধ্যে সকল দরপত্র শেষ করার নির্দেশ দেন তিনি।
এটা মিনিস্ট্রি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির আন্ডারে। আমাদের দুইটা রোল আছে। একটা রোল হচ্ছে যে ওদের যে ট্রান্সমিশন, তো আগে একটা অজুহাত নেওয়া হতো যে ওখান থেকে যে ইয়েটা ট্রান্সমিশন লাইনটা হয় নাই, এই জন্য সেটা কিন্তু আমরা যথাসময়ে আমরা শেষ করে দিই।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ৫৩ এবং ৫৪, রাজশাহী ২ এবং ৩-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি রাজশাহী ২ সদর আসনে।
রাজশাহী মহানগর বরাবরই বিএনপির একটি উর্বর জায়গা। এখানে অধিকাংশ লোকই বিএনপি মনা এবং জাতীয়তাবাদী শক্তির পক্ষে। ফলে এখানে ধানের শীষের প্রার্থী বিজয় লাভ করা কোনো মানে দুঃসহ কোনো কাজ না, এটা এমনিতেই হয়ে যায়। যে নেতৃত্বকে দিয়ে রাজশাহীকে রিপ্রেজেন্ট করা যায়, একটা ডিভিশনাল হেডকোয়ার্টারকে রিপ্রেজেন্ট করা যায়, সেই ধরনের নেতৃত্বের ব্যাপারে হাইকমান্ড চিন্তা ভাবনা করছে এবং বুঝে শুনে তিনি সেইভাবে সেই নেতৃত্বেই শিক্ষিত, আন্দোলনকামী, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, যারা সৎ, যারা ক্লিন ইমেজ, সেই নেতৃত্ব দিয়ে আনা হবে।
তাদেরকে আনা হবে।
এখন যারা রাজনীতি করে প্রত্যাশা তো সবার থাকবে। আমি কারো বিপক্ষে কিছু বলতে চাই না, কারণ আমাদের নেতা শহীদ জিয়া, নেত্রী বেগম খালেদা জিয়া, বর্তমান নেতা তারেক রহমান সব একই কথাই বলছে। আমরা সবাই মিলে দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই।
এবং অনেকে তো বলছেন যে এবার আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি দাঁড়িপাল্লায় ভোট দেবো, কারণ তারা পরিবর্তন চান। তারা দেশের একটা যে গণ অভ্যুত্থান হয়ে গেল, বিপ্লব হয়ে গেল, এটাকে সাস্টেন করার জন্য, এটাকে দীর্ঘস্থায়ী করার জন্য তারা এমন একটি দলকে চাচ্ছেন যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রাখবে, দেশে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে।
যে পবাটা হচ্ছে আমাদের শহরতলির চারপাশে দিয়ে এই পবা অবস্থিত। এখানে অনেক লোকালয় আছে যেখানে ড্রেনেজ ব্যবস্থার খুব সংকট রয়েছে এবং রাস্তাঘাটের খুব সংকট রয়েছে। আমরা চাই প্রথমে এই পবার এই সমস্ত শহরের উপকূলীয় এলাকাগুলিতে আমরা ড্রেনেজ ব্যবস্থাকে উন্নত করা, যাতে মানুষের বসবাসের উপযোগী হয়ে গড়ে ওঠে।
রাজশাহীতে এ যাবৎ কাল পর্যন্ত যত এমপি মন্ত্রী হয়েছে তারা কেউ রাজশাহীর যোগাযোগ ব্যবস্থা উন্নতির জন্য কোনো পদক্ষেপ নেয়নি। সকল জেলার সাথে রাজশাহীর যোগাযোগ আছে, কিন্তু একটা বড় রেল যোগাযোগ যেটা, সেটা আব্দুলপুর থেকে রাজশাহী পর্যন্ত যে 35 কিলোমিটার মিটার গেজ রেলটা বসিয়ে দেয়, তাহলে রাজশাহীর সাথে চিটাগাং সিলেটের সরাসরি যোগাযোগ হবে।
বিশেষ করে যে রাষ্ট্র অচল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, অকেজো হয়ে গেছে, সেই রাষ্ট্রকে মেরামত করার জন্য আমাদের পার্টির হাইকমান্ড থেকে, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান 31 দফা যে রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিকে নিয়েই আমরা এগোচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। সিএসআরএম ডিবিসির ইলেকশন এক্সপ্রেস অতিথি ছিলেন শফিকুল হক মিলন, বিএনপির কেন্দ্রীয় নেতা। আগামীকাল আমরা থাকব রাজশাহী ৪ এবং ৬ আসনে। ডিবিসি নিউজের এই পর্ব দেখার জন্য চোখ রাখুন ডিবিসির পর্দায়।
নাটকীয় দ্বিতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের কাছে সুপার ওভারে ১ রানে হেরেছে Bangladesh. এই জয়ে ৩ ম্যাচের সিরিজে ১-১ সমতায় ফিরেছে উইন্ডিজ। Bangladesh এর দেয়া ২১৪ রানের টার্গেটে শেষ ওভারে ৫ রানের সমীকরণ মেলাতে পারেনি শাই হোপের দল। সুপার ওভারে উইন্ডিজের দেয়া ১১ রানের টার্গেটে ৯ রানের বেশি তুলতে পারেনি টাইগাররা।
It's an outside edge, straight to the fielder.
ম্যাচের প্রতিটি ক্ষণে ছিল উৎকণ্ঠা, তবে স্নায়ুচাপে ভোগা আর বিগ হিটিংয়ে এখনও যে Bangladesh কত পিছিয়ে তা super over দেখলেই বোঝা যায়।
14 matches, beg your pardon, but a very lot of errors in that super over, but he can smile now on a sigh of relief.
১১ run টার্গেটের ম্যাচে ২টি ওয়াইড, আবার একটি নো বল। কোনো বল ছাড়াই ৪ run পাওয়ার পরও শেষ পর্যন্ত ১ রানে হেরেছে Bangladesh.
Well, it starts with a wide.
সুপার ওভারে ৩ বলে ৩ রান করে অনেকটা উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন সৌম্য, অথচ বনে যেতে পারতেন এ ম্যাচের নায়ক।
He goes on strike. Has he found the fielder? Shanto will be on strike, but Saka goes for 3, 6 for 1.
সুপার ওভারে উইন্ডিজের ব্যাটিংয়ের সময় অবশ্য ভাগ্য সহায় ছিল না Bangladesh এর। মুস্তাফিজের দ্বিতীয় বলে রাদারফোর্ড আউট, ৫ বলে স্কোরবোর্ডে ৬, কিন্তু শেষ বলে শাই হোপের ব্যাটের কানায় লেগে ৪ হলে ১০ রানের পুঁজি পায় উইন্ডিজরা।
He hasn't any pace to work with. Well, it's gone over the fielder at short third, and it will be a boundary.
এর আগে এদিন টস জিতে ব্যাট করে চিরচাহিত স্পিন ট্র্যাকে শুরু থেকেই সুবিধা করতে পারেনি Bangladesh.
Bowling. This is taken in the field, going to be dismissed.
ওপেনিংয়ে সৌম্য ৪৫ করলেও top middle অর্ডারে বাকিরা ছিলেন ব্যর্থ।
Wonderful. 89, it's 103 for 5. Minimize.
৪৬তম ওভারে যখন সোহান আউট হন তখন দলের রান ১৬৩।
That should be taken a first wicket for Gudakesh Moti.
সেখান থেকে ২০০ রানই অনেক দূরের পথ মনে হচ্ছিল।
Another one rather for him.
তবে ম্যাচের চিত্রই পাল্টে দেন রিশাদ। এই অলরাউন্ডারের ১৪ বলে ৩৯ রানের ক্যামিওতে শেষ পর্যন্ত ২১৩-তে গিয়ে থামে Bangladesh.
Well, we talked about four. How about that?
২১৪ রানের টার্গেটের ম্যাচে one man army Shai Hope ১৩৩ রানে ৭ উইকেট হারিয়ে match থেকে যখন অনেকটা ছিটকেই যায় ক্যারিবীয়রা, সেখান থেকে অষ্টম উইকেটে গ্রেভসকে নিয়ে করেন ৪৪ রানের জুটি।
In the offside, in the air, over the top of the bowler. Probably will bring a boundary in this over. Yeah, good timing, good play. A good record with the bat as well. Khary Pierre has a first class.
Greaves ২৬ রানে রান আউট হলেও হোপ একাই লড়াই করে গেছেন।
What a shot that is.
Super over ছাড়াই ম্যাচটা জিততেও পারতেন, কেননা শেষ ওভারে দরকার ছিল মাত্র ৫।
Beautiful shot.
তবে আকিল হোসেনের ভুলে ৪ রানের বেশি নিতে পারেনি ক্যারিবীয়রা। যদিও যখন এক বলে ৩ রান দরকার তখন Bangladesh এরও জয়ের সুযোগ তৈরি হয়েছিল, তবে Sohan catch miss করায় ম্যাচ যায় সুপার ওভারে।
And it's gone up in the air. Running underneath it. Oh, he takes it. Oh, no, drops it.
Shahriar Hossain, DBC news desk.
Super ওভারে রিশাদ হোসেনকে না নামানোর সিদ্ধান্ত কোচ এবং অধিনায়কের। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে জানান সৌম্য সরকার। এছাড়া ম্যাচ হারার দায়টাও নিজের কাঁধে নিলেন এই ওপেনার। এমনকি উইন্ডিজ স্পিনারও অবাক হয়েছেন রিশাদকে সুপার ওভারে ব্যাটিংয়ে না পাঠানোতে।
Down the wicket he goes, inside out shot.
জেতা ম্যাচ হারতে হয় কিভাবে সেটা বোধহয় Bangladesh এর ম্যাচ থেকে শেখার আছে।
And it's going to race away to the boundary. Oh, he goes over the top.
১৩৩ রানে ওয়েস্ট ইন্ডিজের ৭ ব্যাটার প্যাভিলিয়নে ফিরলেও অধিনায়ক শাই হোপের দৃঢ়তায় ৯ উইকেটে Bangladesh এর সমান ২১৩ রানেই শেষ হয় ক্যারিবিয়ানদের innings.
That is belligerent. And that has got a rocket. The ball's in air, past the bowler. Is racing away, and the ball's
match super ওভারে গড়ালে সফরকারীরা টাইগারদের সামনে লক্ষ্য দাঁড় করায় ১১ রানের।
Well, it's gone over the fielder at short third, and it will be pointing with that's connection.
সেখানে সবচেয়ে অবাক করার মতো বিষয়, ম্যাচে স্বাগতিকদের উদ্বোধনী জুটিতে নেই Rishad Hossain, যিনি এদিন ব্যাট হাতে ঝড় তুলে রান করেছেন ১৪ বলে অপরাজিত ৩৯। এমন হওয়ার কারণটা কি?
And again, it's even.
এটা নিয়ে তো সবাই আমরা চিন্তা করি নাই, এটা কোচ ক্যাপ্টেন চিন্তা করছে। তো ওইখানে আমরা কিন্তু জানতাম না আকিল হোসেন বল করবে। আমাকে যখন বলা হয়েছে যে আমি ব্যাটিংয়ে যাব, আমার ওই মেন্টালিটি আমি আমার দিকে ফোকাস করেছিলাম যে আমি কি বেস্ট এখানে করতে পারবো। আপনি যত বেশি মানুষকে ইনভলভ করবেন তত বেশি প্রশ্ন মাথার মধ্যে ঢুকবে। সো দুইজনের আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট ক্যাপ্টেন যে ডিসিশন নিয়েছে, আমার কাছে মনে হয় বেস্ট ডিসিশন।
কোচ আর অধিনায়কের এমন সিদ্ধান্তে অবাক হয়েছেন ক্যারিবিয়ানদের হয়ে সুপার ওভারে ম্যাচ জেতানো আকিল হোসেনও।
Will only be a single.
Yes, I was a bit surprised. I mean, the guy that To do the most destruction in the match, 39 off about 14 deliveries, not out.
হ্যাঁ, আমি অবাক হয়েছি রিশাদকে না দেখে। আমি বলতে চাচ্ছি, ম্যাচে সেই তো সবচেয়ে বেশি ঝড় তুলেছে।
And he's not in your super over. He to the short side where he struck for the sixes.
মাত্র ১৪ বলে ৩৯ রান করেছে এবং অপরাজিত ছিল।
You know, we all were a bit surprised that he didn't come up at all.
কিন্তু সে আপনার সুপার ওভারে নেই, যেখানে সে কিনা মাঠের ছোট প্রান্তে মারার সুযোগ পেত।
Worked in our favor. He was one of the few guys who sort of packed that power and he had that.
মূল ম্যাচেও দুটি ছক্কা মেরেছে সেদিকে। সেই অল্প কয়েকজন ব্যাটারদের মধ্যে একজন ছিল যে কিনা পাওয়ার Hitting করতে পারত।
These wins do a lot for the team. You know, it brings them together.
লম্বা হওয়াতে কাজটাও সহজ ছিল, কিন্তু তারা তাকে নামায়নি।
It makes everyone believe. And at the end of the day, a win is a win.
আমাদের জন্যই তা ভালো হয়েছে।
And I think that these wins that you scrape.
Match হারায় এদিন মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব নিয়েও সমালোচনা হয়েছেও বেশ। মূল বোলারদের আগেই 10 ওভারের কোটা পূরণ করে ফেলায় ম্যাচ হারের অন্যতম কারণ বলছেন ভক্তরা।
For the West Indies, lots of errors in that super over after the end of the 50th over for West Indies.
Taswar Nafi, DBC news desk.
So it was.
Super ওভারে উইন্ডিজের বিপক্ষে Bangladesh এর নাটকীয় হারে হতাশ সাবেক অধিনায়ক রকিবুল হাসান। সমর্থকরাও মিরাজের অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। ম্যাচ জয়ের জন্য সুপার ওভারে রিশাদকে কেন ব্যাটিংয়ে নামানো হয়নি দেখে ক্ষুব্ধ টাইগার ভক্তরা।
উইকেট তো গত ম্যাচের থেকে কাছাকাছি ছিল, বাট একটু হয়তো বেটার ছিল, করা উচিত ছিল লিভিট করে সোহান সরে যেত। ও because ও হলো attacking the ball, when is facing the ball, এটা তার ক্যাচ, এটা ক্রিকেটের ভাষায় আমরা বলি।
মিরাজ আর একটু ভালো ক্যাপ্টেন্সি দিলে হয়তো বা আমরা ভালো একটা ম্যাচ আশা করতে পারতাম, ম্যাচটা উইন হতে পারতাম আমরা।
গরুর গাড়িতে কখনো রেস জেতা সম্ভব না, Bangladesh এ মডার্ন ক্রিকেটের সাথে কখনোই যায় না।
এই যে ম্যাচটা ঠকছে মিরাজের জন্য, মিরাজ যদি ক্যাচ মিস না করতে ভাই, ক্যাচ মিস না করলে ইজি ম্যাচ।
6 বলে যখন 7 লাগে তখন সাইফ হাসান, সৌম্য সরকাররা যেভাবে ডট খেলে আপনার হচ্ছে ক্যাচ দিয়ে ম্যাচটা বের করে দিল, এইভাবে আসলে একটা দেশের ন্যাশনাল টিম চলতে পারে না।
পাকিস্তান সাউথ আফ্রিকার দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিন শেষে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে 148 রানে এগিয়ে আছে সাউথ আফ্রিকা। দ্বিতীয় দিনে মহারাজের বোলিং তোপে 333 রানে অল আউট হয়ে গেছে শান মাসুদের দল। দ্বিতীয় দিনে 5 উইকেট তুলে নিয়েছেন মহারাজ একাই। রাওয়ালপিন্ডিতে প্রথম দিনটা শক্ত অবস্থায় শেষ করেছিল পাকিস্তান। সাউথ আফ্রিকার ক্যাচ মিসের মিছিলে 5 উইকেটে 259 রান করেছিল স্বাগতিকরা। তবে এর আগে শান মাসুদ এবং আবদুল্লাহ শফিকের জোড়া 50-তে ভালো শুরু পায় পাকিস্তান। মাসুদ 87 রান করে আউট হন, অপরদিকে শফিক করেন 57 রান আর শাকিলের ব্যাট থেকে আসে 66 রান। 45 রান করেছেন সালমান আঘা, আর বাকিরা ছিল আসা যাওয়ার মাঝে। এদিকে প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নেমে সাউথ আফ্রিকার দুই ওপেনার লম্বা করতে পারেন ইনিংস। দ্বিতীয় উইকেটে নামা ক্রিস্টান স্টার্স ব্যাটিংয়ে বড় স্কোর পায় সাউথ আফ্রিকা। জর্জি 55 রান তোলার পরই আসিফ আফ্রিদির বলে এলবিডব্লিউ হন। ইপিএলের চ্যাম্পিয়ন লিভারপুলের সময়টা ভালো যাচ্ছে না মোটেও। 2014 সালের পর আবারও টানা 4 ম্যাচ হারল অলরেডরা। এই মৌসুমে লিভারপুলের নাম লেখানো ভির্টস ইসাকরাও পারছেন না জ্বলে উঠতে। মোহাম্মদ সালাও নিষ্প্রভ। কোথায় হারিয়ে গেল মাঠে অলরেডদের ম্যাজিক, তা নিয়ে এই প্রতিবেদন।
গেল মৌসুমটা দারুণ কেটেছিল লিভারপুলের। ইংলিশ প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হয় ওরা। চলতি মৌসুমের শুরুটাও হয়েছিল রাজকীয়। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা ৭ জয়ে রীতিমতো উঠছিল অলরেডরা। ইপিএলে জিতেছিল প্রথম ৫ ম্যাচের প্রতিটাই। এরপরই ছন্দপতন। প্রিমিয়ার লিগে টানা ৩ হার, মাঝে চ্যাম্পিয়ন্স লিগে গ্যালাতাসারের মাঠ থেকে হেরে আসা। ২০১৪ সালের নভেম্বরের পর আবারও টানা ৪ হার লিভারপুলের। আমোরিমের এলোমেলো ম্যানিউর বিপক্ষে নিজের মাঠে হারতে হয়েছে শেষ ম্যাচ। ইপিএল টেবিলে ওরা নেমে গেছে ৪-এ। হঠাৎ করেই যেন গোল করা ভুলে গেছেন লিভারপুলের ফরওয়ার্ডরা। অলরেডেরায় নাম লেখানো ফ্লোরিয়ান ভির্টস ও আলেকজান্ডার ইসাক আছেন গোল খরায়। ভির্টস ১১ ম্যাচে এখনও গোল শূন্য, আর ইসাকের ট্যালিতে মাত্র ১ গোল, ম্যাচ খেলেছেন ৭টি। তাদের ব্যর্থতায় ব্যর্থ হচ্ছে লিভারপুলও। ইজিপশিয়ান কিং মোহাম্মদ সালাহ শেষ ৫ ম্যাচ ধরে গোল শূন্য। প্রিমিয়ার লিগের ৮ ম্যাচে পেয়েছেন মাত্র ২ গোল। গেল মৌসুমে তিনি তো অলরেডদের জিতিয়েছিলেন ইপিএল ট্রফি। সব মিলিয়ে করেছিলেন ৩৪ গোল। সেই ফর্মের ছিটে ফোটাও নেই এই মৌসুমে। লিভারপুলের এই ব্যাড প্যাচের জন্য দায়ী ডিফেন্স লাইনও। ক্লিনশিট নেই শেষ ৭ ম্যাচে। এই সময়ে জালে বল ঢুকেছে ১১ বার। স্বস্তি কি জিনিস তা ভুলে বসে আছেন হেড কোচ আর্নে স্লট। লিভারপুলের সামনে চ্যাম্পিয়ন্স লিগের তৃতীয় রাউন্ডের ম্যাচ। বুধবার জার্মান ক্লাব ফ্রাঙ্কফুর্টের আতিথ্য নেবেন সালাহ ইসাকরা। কক্ষপথে ফিরতে জয় প্রয়োজন অলরেডদের। হেরে গেলে ৭২ বছরের মধ্যে পড়তে হবে টানা ৫ ম্যাচ হারের লজ্জায়। Ahmed Nahid, DBC news desk.